ভোট ঠিকঠাক হয়েছিল এবং আমাদের চেষ্টা কোনো ত্রুটি ছিল না। এখন নির্বাচন মানুষের মতামতের উপর নির্ভর করে। পাঁচবার পর পর জিতেছিলাম, মানুষের দয়া, দুয়া, আশীর্বাদ, সহযোগিতা ছিল। তাই এবার মানুষ মনে করেছে যে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে। কোনো অভিযোগ টভিযোগ নেই আমার। আমি তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছি এবং আগামী দিনে ইউসুফ পাঠান, যিনি এই মুহূর্তে বহরমপুরের এমপি, তার চলার পথ সুগম হোক, তার জন্য আমার শুভকামনা থাকলো। আমি
দাদা, বহরমপুর একটা বহরমপুর যে একটা আপনার গড় বলে পরিচিত, সেই জায়গায় একটা ইন্দ্রপতন বলা হচ্ছে যে একটা।
বলতেই পারেন আপনারা। দেখুন, আমরা রাজনীতি করি, মানুষের ইচ্ছা অনিচ্ছা দ্বারা প্রভাবিত হই। গত বিধানসভা নির্বাচনে বহরমপুরে আমাদের প্রার্থী মনোজ চক্রবর্তী হেরেছিল। আমরা এই সময় ভেবেছিলাম হয়তো অনেকটা পুনরুদ্ধার করতে পেরেছি আমরা, কিন্তু দেখলাম না, বহরমপুরে আমরা মানুষের কাছে সে সমর্থনটা পেলাম না, পেলাম না তো হেরেছি। তার জন্য আমার কোনো অভিযোগ নেই কারোর বিরুদ্ধে। আমাকে যে ভোট দিয়েছে তারা তাদের স্বাধীনভাবে মতামত দল তারা জিতছে, এটা একটা সুখবর অন্তত।
বিজেপি
ব্যাপার হিসাবে
মানে কমিউনাল ফোর্সেসের।
হ্যাঁ, তা বলতে পারেন, হ্যাঁ, তা বলতে পারেন, নিশ্চয় বলতে পারেন স্যান্ডউইচ হয়েছে। কারণ একদিকে মুসলিম ভোটের বিভাজন, আরেকদিকে হিন্দু ভোটের বিভাজন, উভয়ের মাঝখানে পড়ে না আমি হিন্দু না আমি মুসলমান, কারোর কাছেই আধিপত্য বিস্তার করতে পারিনি। নিশ্চয়ই এটা বলা যেতে পারে স্যান্ডউইচ হয়েছে। কিন্তু তবুও নির্বাচন তো নির্বাচন, যাই হোক নির্বাচন হেরেছি মানে হেরেছি।
300 পার করতে পারল।
হ্যাঁ,
নরেন্দ্র মোদী 400 পারের স্লোগান 300।
আমরা তো বলেছিলাম যেদিনকে আপনার এক্সিট পোল, যে এক্সিট পোল মোদিকে 400-500 করে দিচ্ছিল, তার পরের দিন আমাদের সেই ইউপির মতো জায়গায় বিজেপির পরাজয়, আমি বলবো সারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষের কাছে এটি একটা অত্যন্ত শুভ বার্তা।
রাহুলের উদ্ধার।
100 বার রাহুল গান্ধী আমার নেতা। রাহুল গান্ধী প্রমাণ করেছেন পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তাই রাহুল গান্ধী একদিকে।